Hello to my all vlog lovers, welcome back to Bhindeshi Chandreyee's channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি আমার রান্নার একটা ভ্লগ নিয়ে চলে এলাম। আশা করি আপনারা খুব এনজয় করবেন এই রেসিপিটা, আর আমারও খেতে খুব ভাল লাগে। আজকে আমার বাড়িতে কলকাতা থেকে একজন অতিথি আসছে, তার জন্যই বানানো। আমাদের এখানে জানেন তো ভেটকি মাছকে বলে করাল মাছ বা বারামুন্ডি মাছ। এই ভেটকি মাছটা আমি একটা চাইনিজ মার্কেট থেকে পেয়েছি, আর নিয়ে আসার পরেই ভাবলাম যে যেহেতু উনি কলকাতা থেকে আসবেন, তাই জন্য ভেটকি মাছটা ওনাকে আজকে রান্না করে খাওয়াবো। আমাদের এখানে বাজার দূরে হওয়ার জন্য আমাদের বাড়িতে যা সবজি থাকে সেই সবজি দিয়েই রান্না করতে হয়। আমার বাড়িতে না ছিল আলু, না ছিল ফুলকপি, ছিল ব্রোকলি, রাঙালু আর গাজর। তাই ঝটপট করে ওইগুলোকেই আগে ভেজে নিলাম। তারপরে একটা পেঁয়াজ, রসুন আর আদা বাটার একটা পেস্ট তৈরি করলাম। সবজি ভাজা হয়ে গেলে সবজিগুলো তুলে ওই তেলেতেই মশলাটা ভালো করে কষে নিলাম। আর হ্যাঁ, টমেটো বাটাও অ্যাড করলাম। কিছুক্ষণ মশলাটা কষে নেওয়ার পরে আমি এই মশলার মধ্যেই ভাজা সবজিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ কষে তারপর একটু ধনেপাতা দিয়ে দেওয়ার পরে এত সুন্দর গন্ধ আসছিল, সেই ছোটোবেলায় বাড়িতে এরকম করে ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছ তৈরি করা হতো। আর এখানে আমি বানালাম রাঙালু, ব্রোকলি আর গাজর দিয়ে। তারপর একটু পরিমাণ মতো গরম জল আর স্বাদ মতো নুন দিয়ে ফুটতে দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ এটা ফুটে যাওয়ার পরে মাছগুলো অ্যাড করে দেবো আর রেডি হয়ে যাবে আমার ভেটকি মাছের তরকারি।
আমেরিকায় এক আঁটি পুঁই শাক কিনেছি তিন ডলার দিয়ে, যেটা আমি উচিত ছিল আপনাদের প্রথম থেকে দেখানো, যেটা আমি কেটে এইটুকু হয়েছে। আর এখানে পড়ে রয়েছে এই যে ডাঁটাগুলো, যেটাতে বেশ পুঁই পুঁই গাছের যে ফুলটা হয় বোধহয় পুঁই মিটুলি বলে, সেটাও হয়ে রয়েছে। তো এই ডাঁটাটা আমি রেখেছি হচ্ছে কোনো গাছের গোড়ায় পুঁতবো বলে। তো এই এইটুকু পুঁই শাক তিন ডলার, মানে তিন আষ্টে চব্বিশ, প্রায় আড়াইশো টাকার কাছাকাছি কিনেছি।
জানেন, আমার শ্বশুরবাড়িতে মানে কলকাতাতে আমার মা একবার এসছিল, আর তখন পুঁই শাক দিয়ে ভেটকি মাছের মাথা বা কাঁটা চচ্চড়ি বোধহয় রান্না করা হয়েছিল। ঠিক রেসিপিটা আমার মনে নেই কি রান্না করা হয়েছিল, কিন্তু তখন মা বলেছিল যে ওই পুঁই শাকের গোড়াটা
আমি মা পুঁতে দিয়ে গেছিলো। সেই থেকে এত পুঁই শাক হয়েছিল যে আমাদের আর পুঁই শাক আলাদা করে কিনতেই হতো না। আর এইখানে অনেক দিন ধরেই ভাবছি যে একটু পুঁই শাক খাবো, লাউ শাক খাবো, পাওয়া সবই যায়, কিন্তু যা দাম সেটা আর কেনা হয় না। কিন্তু সাহস করে আমরা এবারে একটু পুঁই শাক কিনেই নিলাম, কারণ এত ফ্রেশ এসছে যে দেখে মনে হলো একটু কিনি। কিনে দেখলাম মা গো মা কত দাম। তখন আমি আমার মাকে বলছি যে মা দেখো আমার বাড়িতে পুরো পুঁই শাকের বন, আর আমি এখানে প্রায় তিনশো টাকার কাছে পুঁই শাক কিনে নিয়ে খাচ্ছি। এখানে জানেন সব রান্নাতেই একটু পেঁয়াজ রসুন না দিলে রান্নার টেস্ট হয় না, তাই জন্য পুঁই শাকটায় পেঁয়াজ রসুন আর টমেটো দিয়ে ভালো করে আগে তেলটায় কষিয়ে নিলাম। তারপরে আস্তে আস্তে এখানে সমস্ত রকম যা যা সবজি বাড়িতে ছিল, মানে ধরুন রাঙালু, বেগুন, গাজর, এই সমস্ত কিছু দিয়ে আর কুমড়ো, সব কিছু দিয়েই পুঁই শাকটা বানাবো। মোটামুটি আমার সবজি ভাজা কমপ্লিট হয়ে এসছে। এইবার শুধু একটু স্বাদ মতো নুন, হলুদ আর গুঁড়ো লঙ্কা দিয়ে আমি এবার শাকটা দিয়ে দেবো। আর দিয়ে তারপর চাপা দিয়ে অল্প আঁচে রেখে বারবার একটু একটু করে কষবো আর চাপা দেবো। এইভাবেই আস্তে আস্তে করলে পুঁই শাক রান্না আমার রেডি হয়ে যাবে। লাউ শাক, কুমড়ো শাক, পুঁই শাক, পালং শাক বরাবরই আমার পছন্দের, কিন্তু যখন কলকাতায় থাকতে রান্না হতো তখন মনে হতো ও বাবা আবার শাক হয়েছে, আজকে তাহলে শাক খাবো না অন্য কিছু খাবো। কিন্তু কলকাতার বাইরে এসে তখন যেন মনে হয় আহ কবে একটু শাক খাবো। আমার শাক রান্না কমপ্লিট। বাইরে মুষলধারায় বৃষ্টি পড়ছিল, এখন একটু থেমেছে। আমার যে অতিথি আসার কথা সে প্রায় এসেই গেছে। আমি এখন বাইরে এসে একটু কফি খাচ্ছি। এবার যাব হচ্ছে চান করতে। তাহলে চললাম আজকে, আবার দেখা হবে আপনাদের সাথে আমার একটা নতুন ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। তাহলে চললাম, টাটা।